মা রান্না করছে আজকে তালের বড়া হবে, রাইট? ইয়েস, এক্স্যাক্টলি। বাবা তুমি তো ঘেমে গেছো। বেসিক্যালি তালের বড়া খেতে আমাদের ভীষণ ভালো লাগে।
এই যে দুধ দিয়ে ক্ষীর হবে,
এটা আছে দুধ দিয়ে ক্ষীর করবে। আর এটা অলরেডি কি বানিয়েছো?
এটা বড়া হবে আর পাটিসাপটা হবে।
ওকে, তুমি কখন থেকে, তুমি এখনো একটাও এখনো বানিয়ে কমপ্লিট করে উঠতে পারোনি?
তালের খীর, তালের বড়া, তালের পাটিসাপটা।
তালের বড়া, তালের ক্ষীর আর তালের পাটিসাপটা। ওকে, আচ্ছা, পাটিসাপটার ভিতরে এটাই হবে, তাই তো?
হুম।
ইয়াম, জাস্ট দারুণ। Good morning family, this is Ariyanth Mukherjee, welcome back to another video. কেন এখন তো 6:30 বেজে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি, তুমি তো ডাকলেই না আমাকে, তুমি একা একাই পুজো দিয়ে দিলে। সো মা অনেক সকাল থেকে উঠে আজকে প্রিপারেশন নিয়ে নিয়েছে পুরো জন্মাষ্টমীর। প্রত্যেক বছর জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে এরকমভাবে পুজো, আরও অ্যাকচুয়ালি অন্যান্য বার কি হয় আরও প্রচুর লোকজন আসে, এবার আর সেভাবে কাউকে বলা হয়নি, বাড়িতেই পুজো করা হয়েছে। আর বাবা মা কাল তো মায়াপুর থেকে ঘুরে এসেছিলো। মায়াপুরে সেরকম খুব বিশাল করে যে লোকজন এসেছিলো বা সেরকম না, বর্ষার জন্য বেসিক্যালি আজকে বৃষ্টিটা অনেকটা কম আছে। বাট যেহেতু আমার অফিস ছুটি নেই, আমাকে অফিসে আজকেও যেতে হবে, অ্যান্ড ট্রেনিং থেকে ছুটি, যেটা তোমাদের বললাম। আর বাবা কোথায় গেছে? ওকে, সো আজকে তালের বড়া খেতে হয় না? হ্যাঁ খেতে হয় তো। ওকে, সো আজকে তালের বড়া হয়তো হবে। তালের বড়া আমার ভীষণ ভালো লাগে। তাল ঠাল সেই ভেঙে টেঙে মা এগুলো করবে।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, বলছি।
আজকে সকালে আমার আছে ছাতুর শরবত। Yeah, these days I'm trying to push myself hard as much as I can. So that's why ছাতুর শরবত কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। So it keeps your body healthy and it makes you strong.
নাইস।
বাড়ির পুজোর একটা আলাদাই মজা। অন্যান্য বারের মতো এবারটা হয়নি, because অন্যান্যবার বাড়িতে অনেক লোক আসে জন্মাষ্টমীর জন্য, কিন্তু এবার খুব ছোটোখাটো করেই হয়েছে। সকাল সকাল মা এত সুন্দর করে পুজো দিয়ে গুছিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে, সত্যি মা না থাকলে হয়তো এত সুন্দর করে অ্যারেঞ্জ সত্যি কেউ করতে পারে না।
ঠাকুরের প্রসাদ চলে এসেছে, কত সুন্দর দেখো। It's really nice.
মাখন cheese,
And this is মাখন, চিজ। সো বেসিক্যালি জন্মাষ্টমীতে কিন্তু এই খাবারগুলোই খুব ফেমাস হয়। কৃষ্ণ ঠাকুর বা কানহাজি যে খাবারগুলো খান তিনি, তার মধ্যে এগুলো ফেমাস। আর আমার তো মাখন মিশ্রি ভীষণ ভালো লাগে। কি কাজু ঠাকুরের,
কাজু, হ্যাঁ সব পুজো this.
ওকে, So কাজু কিশমিশ মাখন, ওয়াও নাইস। ওকে দাও,
খেজুর নে,
এতগুলো খাবো না।
খেজুর খা, খেজুরটা খা, কলা খা।
অন্যান্য বার তো এত এত বেশি পরিমাণে তালের বড়া হতো যে আমরা সেই 1-2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে খেতাম। But things are change, so that's why probably অতটা বেশি হবে না। অ্যান্ড তখন দিদিরা ছিল, তো দিদিদের তখনও বিয়ে হয়নি, সে সময় আমরা কি করতাম, সবাই মিলে বসতাম সেই জায়গাটায়, গল্প গুজব করতাম। And basically the thing is I miss those days. সেই সমস্ত দিনগুলোতে যদি আবার ফিরে যেতে পারতাম, like super grateful for me. Thing is like I am already running late today because অন্যান্য দিন সকালে যখন ট্রেনিংটা থাকে, সো সকালে উঠেছি, আজকে সকালে উঠেছিলাম, বাট আলটিমেটলি 8:30 9টার দিকে আবার ঘুমিয়ে পড়েছিলাম, সো that's why একটু লেট হয়ে গেছে। So I am trying hard to reach the office as fast as I can.
তাড়াতাড়ি করে অফিস যেতে ইচ্ছা করছিল না, বাট কি আর করা যাবে, তাও অফিস পৌঁছালাম। বাট অফিসে একদমই মন থাকছিল না, বাড়ি এসে মায়ের হাতের কখন রান্না খাবো সেই জন্য তড়িঘড়ি করে অফিস থেকে কাজ শেষ করে বাড়ি ফিরে আসলাম।
মা রান্না করছে আজকে তালের বড়া হবে, রাইট? ইয়েস, এক্স্যাক্টলি। বাবা তুমি তো ঘেমে গেছো। বেসিক্যালি তালের বড়া খেতে আমাদের ভীষণ ভালো লাগে।
এই যে দুধ,
ও আচ্ছা, দুধ আছে, দুধ দিয়ে হবে, দুধ দিয়ে এটা কি আছে? এটা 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 তো কিছু করবে না, এটা তো এখানে নয়। আচ্ছা এটা আছে, দুধ দিয়ে ক্ষীর করবে।
দুধ দিয়ে ক্ষীর হবে,
আর এটা অলরেডি কি বানিয়েছো?
এটা বড়া হবে আর পাটি সাপটা হবে।
ওকে, তুমি কখন থেকে, তুমি এখনো একটাও এখনো বানিয়ে কমপ্লিট করে উঠতে পারোনি? ওকে, তুমি তো ঘেমে যাচ্ছ। দাঁড়াও আমি ফ্যানটা চালিয়ে দিচ্ছি। ফ্যান ইয়েস, ফ্যানটা চলছে অলরেডি। সো আর এটা কি হবে, এটা দিয়ে
ক্ষীর হবে,
ক্ষীর হবে। ওকে, আচ্ছা, শুধু শুধু তালের বড়াই বানাচ্ছ তাই না?
তালের ক্ষীর, তালের বড়া, তালের পাটি সাপটা।
তালের বড়া, তালের ক্ষীর আর তালের পাটিসাপটা। ওকে, আচ্ছা, পাটিসাপটার ভিতরে এটাই হবে তাই তো? নিয়ম জাস্ট দারুণ খেতে হবে। মা দেখি করে বানায়, প্রত্যেক বছরই বানায়, বেশ অসাধারণ কিছু টেস্ট লাগে, হ্যাঁ, আর আলাদা একটা ফিল হয়। Lots of works are pending, I need to work fast. Don't look at my hair because it's so messy. Just স্নান করে উঠলাম, I need to quickly set up my hair.
I have done my freshen up. আজকের একটু ভাবলাম রেড পরা যাক, সো রেড পরে তোমরা জানিও আমার কেমন লাগছে। অ্যান্ড এবার আমার কাজে বসার পালা। বাইরে আজকে অনেকদিন পর রোদ বেরিয়েছে, so it's looking nice. And আমাকে কিছু রিলসও বানাতে হবে আজকে। রিলসের স্টক শেষ হয়ে গেছে, সেরকমভাবে রিলস আজকে আর বানানো হয়নি। আর তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছ ভীষণ ভালো লাগছে।
জন্মাষ্টমীর জন্য পুজো দিয়েছে মা, তার মধ্যে থেকে এই যে ক্ষীরটা, এটা যে এতটাই সুন্দর, এতটাই টেস্টি, জানি না এটা কী দিয়ে ঠিক বানানো, বাট জাস্ট মনে হচ্ছে যে গালে লেগে যায়, পুরো অমৃতর মতো লাগছে, এত টেস্টি।
কালকের ভ্লগটা এখনও আমার এডিট করা কমপ্লিট হয়নি, so I need to complete that vlog as fast as I can, because আমাকে আপলোড করতে হয়, তোমরা জানো 9টার সময় প্রত্যেক দিন ভিডিও চলে আসে। সো 9টার মধ্যে এটাকে কমপ্লিট করবো এডিট করা, অ্যান্ড এটাকে কমপ্লিট করতেই হবে, because একদিনও কাজ ল্যাগ দেওয়া যাবে না।
ওকে, সো গরমা গরম। ও আচ্ছা, এগুলো হচ্ছে পাটিসাপটা বানিয়েছো, আচ্ছা। আর এটা তালের বড়া, আর ওটা ওয়াও, এটা খীর, নাইস। এটা যা টেস্ট হবে না,
ইয়াম্মি। মায়ের হাতের তালের বড়া জাস্ট অসাধারণ টেস্ট হয় গাইস, জাস্ট অসাধারণ টেস্ট।
জীবনে সাকসেসফুল হতে গেলে হার্ডওয়ার্ক ভীষণ দরকার। বাঁচার জন্য টাকার মতো সাকসেসফুল হওয়ার জন্য হার্ডওয়ার্ক যথেষ্ট দরকার। হার্ডওয়ার্ক ছাড়া কোনো মানুষ স্টেবল হতে পারে না। তাই বিভিন্ন রাস্তা থাকলেও আমি কিন্তু আমার হার্ডওয়ার্কটাকেই বেছে নিয়েছি। আমি আমার নিজের কাজে দৃঢ় প্রতিজ্ঞ। আমি কি চাই জীবনে সেটার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ। আমার প্রায়োরিটিস আলাদা, তাই সেই প্রায়োরিটিকে সাকসেসফুল করতে একটা একটা স্টেপে আমি এগিয়ে যাচ্ছি। I hope তোমরাও নিজের লক্ষ্যের পিছনে নিশ্চয়ই এগিয়ে যাবে আর একদিন সফল হবে।
11টা বাজে। আজকে খুব ফ্রি লাগছে, because আজ যেহেতু পুরো দিনটাই আমি গ্যাপ পেয়েছিলাম, so that's why I completed all my pending works and কাল থেকে নিউ কাজ I will focus on. And productivity বলতে আজ অনেক কিছু প্রোডাক্টিভ হয়েছে, আজ অনেক কিছু শিখেছি নতুন, টাইম ম্যানেজমেন্ট করতে আস্তে আস্তে আমি শিখছি। আজকে আর এতটা হেক্টিক হয়নি কাজগুলো। I am learning how to go fast, how to manage peoples and different kinds of relations also. এর প্ল্যান আছে কালকে আমরা জিমের কাজটা করবো, বাট আজকে হলো না, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো বাইরে, that's why I can't able to go out there. আগে তোমরা জানো না হয়তো আমার পিসিটার প্রবলেম করছিল, সো that's why আমি হার্ড ডিস্কটাকে চেঞ্জ করেছি, এসএসডিটাকে চেঞ্জ করেছি, সেটা আসার কথা। তো জাস্ট একবার কনফার্মেশন নেবো যে সেটা এসছে কিনা, যদি আসে তাহলে সেটাকে লাগিয়ে নেবো। তো গাইজ আজকের মতো কাজ শেষ। এখন প্রায় ঘড়িতে 1:30, প্রায় 1:30 বাজতে যায়, অনেক রাত হয়ে গেল আজকে। বাকিরা সব ঘুমিয়ে পড়েছে, আমারও ঘুম পাচ্ছে। কাল সকালে উঠে দেখি আবার বাকি কাজটা কমপ্লিট করা যায় কিনা। সো I hope আজকের ভিডিওটা ভালো লাগলো। কালকের জন্য ওয়েট করো, হ্যাঁ কালকে আরও বেটার কিছু করবো কোনো না কোনোভাবে। See you next time, till then keep spreading love, bye bye.